তারপরে সেই মানুষটাকে আপনারা কিভাবে বলেন যে স্বৈরাচার? স্বৈরাচার কথাটার অর্থ কি আপনারা বুঝেন? আমার কাছে তো মনে হয় এই কথাটার অর্থই আপনারা জানেন না। যারা বলছেন স্বৈরাচার, স্বৈরাচার কাকে বলে, স্বৈরাচার কি সেইটা আগে জানবেন দেশের মানুষ। যারা আমার নেত্রীকে স্বৈরাচার বলছেন তার আগে এটার মানেটা বুঝবেন, তারপরে আপনাদের বিবেককে বলবেন যে বিবেকের প্রশ্ন করবেন আসলে কি কথাটা ঠিক বলছি? যে কিনা দেশের মানুষকে ভালোবেসে নিজের স্বার্থ না দেখে তার মানে এত কিছু করেছে, মানে আমার কাছে মনে হয় কি ওনাকে যদি আমি দেখতাম আমি বলতাম, জননী আপনি কেন এই দেশের মানুষের জন্য এত কিছু করেছেন, কেন করেছেন? আমি এটা জিজ্ঞেস করছি। দেখেন, রাবার বুলেটে কোনোদিন কোনো মানুষ মারা যেতে পারে না। আপনারা যে দেখেছেন যে রাবার বুলেট মেরেছে পুলিশরা, সেটাতে কখনো একটা মানুষ যে মরে যাবে ওরকম না। আর এই যে আরো কত মানুষ যে গুলি খেয়েছে, এটা কিন্তু ওরা বলছে যে সামনের দিক থেকে আসেনি, এটা তাদের মুখেরই কথা, এটা আশপাশ থেকে আসছে গুলিটা। সেই কারণেই বলতে পারি এটা হলো যে একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। আপনারা বলেন যে আমার নেত্রী কিন্তু 5 দিনের টাইম নিয়েছিল, আপনারা জানেন কি না যে ওনাদের মানে সব কথাই কিন্তু মেনে নিয়েছিল যে কোটা, হ্যাঁ কোটার জন্য উনি কিন্তু সবই মেনে নিয়েছে, ঠিক আছে, এত পার্সেন্ট থাকবে এত পার্সেন্ট থাকবে না। আর উনি 5 তারিখ টাইম নিয়েছে। এটা যদি চক্রান্ত না হয়, ষড়যন্ত্র না হয়, এই 5 দিনের মধ্যে আপনাদের মনের ভিতরে কেন এত কিছু হয়ে গেছে? আর আমার নেত্রী কিন্তু বলেছে যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে নাকি রাজাকারের নাতিপুতিরা পাবে। তার মানে কি আপনারা যারা মুক্তিযোদ্ধার পক্ষে না, এই মানুষগুলাই কি সবাই রাজাকার? তারা আপনাদেরটা আপনারাই বলে নিচ্ছেন, এটাই কি? আমার নেত্রী তো সেটা বলেনি। আমার নেত্রী শুধু মুক্তিযোদ্ধাদেরকে সম্মানের সাথে কথা বলেছে। তাই বলে কি আপনাদের কথা এটা ষড়যন্ত্র মনে হচ্ছে না? এটা চক্রান্ত মনে হচ্ছে না? আইনি ঝামেলা যদি পড়তে পারি কি পারি না, কেন করব? আমি তো সত্যি কথা বলছি। এখানে এই মানুষগুলাই তো বলছে যারা চক্রান্ত করে ষড়যন্ত্র করে আমার নেত্রীকে মানে দেশে থেকে যেতে বাধ্য করেছে, তারাই তো বলছে স্বাধীনভাবে কথা বলতে পারবে, অনেক স্বাধীনতা আছে। তাহলে কেন আমি আইনের ঝামেলায় করবো? আপনারা বলেন। আমি তো সত্যি কথা বলছি, আমি তো আমার স্বাধীনভাবে আমার কথা আমি বলতেই পারি, তাই না? আমি তো স্বৈরাচার বলি না, তার মানে আমার মানেটা জানার প্রয়োজন নাই। তো যখন আন্দোলন চলে তখন তো আমি শাহবাগে গিয়েছি, আমি যতদূর যেখানে যেখানে যাবার কথা আমি যাচ্ছি। আমার মানে একটা টেনশন ছিল না যেন আমার নেত্রী মন কত খারাপ যে এত ঝামেলা হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় উনি কিছুই জানতো না, ওনাকে সবকিছু জানানো হয়নি। জানানো হলে হয়তো বা এতটা সমস্যা হতো না।
আচ্ছা, আপনি বললেন যে আপনি গিয়েছিলেন আন্দোলন সময়, আপনি তো আওয়ামী লীগের পক্ষে গেছেন না, এই জন্য বললাম।
ছাত্রদের বিপক্ষে আমি কেন বিপক্ষে কাজ করতে যাব? আমি তো এরকম না যে আমি প্রতিদিনই বেরোছি। দেখা যায় আমি একদিন গিয়ে দেখি যে পরিস্থিতিটা কেমন, মানে তখন গিয়ে দেখি যে পুলিশের যে ইয়েগুলো আছে সেগুলো ভাঙছে, এগুলো দেখে আমার খারাপ লাগছে। আমি একদিন দেখতে বের হয়েছি, আমি তো পক্ষে বিপক্ষে কোনো কাজ করতে চাই না। আমি একজন সাধারণ, একদমই সাধারণ একজন মানুষ। আমি শুধু আমার নেত্রীকে ভালোবাসি, আমার নিজের মায়ের জায়গায় ওনাকে আমি রেখেছি। আর আপনারা জানেন যে আমি অনেক আগে থেকেই ওনাকে ভালোবাসি, কিন্তু কোনোদিন প্রকাশ করি নাই। আমার যা মানুষটা নিজের স্বার্থের জন্য না, এই দেশের মানুষকে ভালো রাখার জন্য ভালোবেসে এত কিছু করেছে, উন্নয়ন করেছে, কি না করেছে। আপনারা 20 বছর পিছিয়ে যান, বাংলাদেশটা কি এমনটা ছিল? কখনোই তো ছিল না। না, আপনারা কখনো কল্পনা করেছেন মেট্রো রেল? কল্পনাও করেন নাই। মেট্রো রেল তো কিভাবে জানি স্বপ্নের মতো হয়ে গেল। আপনারা মানে ভেবেছেন পদ্মা সেতু, পদ্মা সেতু কি কোনোদিন মানে ভেবেছেন যে এত তাড়াতাড়ি ভেবেছেন, কিন্তু কোনোদিন কি চিন্তাতে আসে যে এত তাড়াতাড়ি হয়ে যাবে?
ড্রাইভারটা উঠে বন্ধ করে দেন, বোর্ডটা।
হয়নি সেটা। আমার নেত্রী কিন্তু সেটা করেছে। তারপরে আরো এরকম অনেক বিভিন্ন, মানে যেমন আমি বলি কর্ণফুলী টানেল, এটা তো মনে হয় যে কারো মাথায় স্বপ্নেও আসেনি, এটা কিন্তু আমার নেত্রী বাস্তবায়ন করেছে। তার